ঘূর্ণাবর্তে বৃষ্টির প্রভাবে একাধিক বাড়িতে ঢুকলো জল, বিপর্যস্ত জনজীবন। ঘটনায় Indus ব্লকের মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রাম। শুক্রবার আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে স্থানীয় BDO কি বললেন শোনাবো এবং শোনাবো শুক্রবার সকাল আটটা নাগাদ কি বলছেন স্থানীয় বাসিন্দারা, তাদের প্রত্যেকের প্রতিক্রিয়া শোনাবো। তার আগে জানাবো, গত কয়েকদিন ধরেই টানা বৃষ্টি আর যার ফলেই জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। মঙ্গলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বেশ কিছু বাড়িতে ঢুকেছে জল, এমনকি রান্নাশালাতেও জল ঢুকেছে। স্বাভাবিকভাবেই এলাকার মানুষজন না খেয়েই রয়েছে, যেমনটা জানাচ্ছে স্থানীয় বাসিন্দারা। একেবারেই জনজীবন বিপর্যস্ত পরিস্থিতি। রাস্তাঘাট থেকে শুরু করে চাষের জমি সমস্ত কিছু জলমগ্ন, ঘরের ভেতরে হাঁটু জল, সমস্যায় রয়েছে এলাকার মানুষজন। অন্যদিকে স্থানীয় BDO অর্থাৎ Indus ব্লকের BDO সুরেন্দ্রনাথ পতি তিনি জানাচ্ছেন যে সাধারণ মানুষ যাতে কোনো রকম সমস্যায় না পড়ে সেই বিষয়ে সজাগ রয়েছে প্রশাসন এবং এলাকার মানুষের সমস্ত সমস্যার সমাধান করা হবে। তবে বৃষ্টি প্রচুর পরিমাণে হওয়ার জন্য এই পরিস্থিতি, লাগাতার এই বৃষ্টি হতে থাকলে আরও ভয়ঙ্কর পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কি বলছে স্থানীয় বাসিন্দারা, কি বলছে BDO, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
কি সমস্যা?
সমস্ত মানে কালকে রাত থেকে প্রচুরভাবে বৃষ্টি, সমস্ত ঘর বাড়ি সব চলে গেছে বা দেয়াল পর্যন্ত আমাদের পাকা ঘর যে দেয়াল ছিল সেই পুরো ডুবেছিল। সমস্ত কিছু রান্না খাওয়া বন্ধ বা চালা যে রান্না করছে সেটাও ভেসে গেছে, জল হয়েছে। সমস্ত মানুষ না খাওয়া দিয়ে না খেয়ে চুপচাপ বসে রয়েছে বা খাওয়া দাওয়া হয় না, সমস্ত কিছু বন্ধ হয়েছে। তার জন্য আমরা সরকারের আবেদন চাইছি যে পুরো সরকারি যা ব্যবস্থা করে খুব আমাদের ভালো হয়, সুবিধা হয়। কেন সাপ, পুরো সাপ থেকে কাল রাত্রিরে ধোয়া সাপ, বেটু সাপ সমস্ত ঘরের মধ্যে ঢুকছে, থাকতে পারিনি, বাচ্চা নিয়ে বাচ্চা কান্নাকাটি চলছে। এই অবস্থায় আমরা পড়ে রয়েছি। সরকারের আবেদন যাতে আমাদের সুবিধা দেখে আগামী দিনে, সেটা আমরা খুব ভালো লাগবে সরকার।
একটু বৃষ্টিপাত হওয়ার জন্য আমাদের কিছু স্থানীয় এলাকা যেগুলো প্রতি বছরেই জল জমে থাকে, তো এবারও সেখানে কিছু কিছু জায়গায় যেমন মঙ্গলপুরে কিছু অঞ্চল, শাসপুরে কিছু অঞ্চল ওখানে জল জমেছে এবং সেখানে আমি সকালবেলা আজকে ভিজিট করেছি এবং ভিজিট করে দেখা গেছে যেগুলো কিছু নিচু এলাকা সেখানে জল জমে আছে এবং কিছু যেগুলো বাড়ি আছে মাটির বাড়ি, তাদেরকে বলা হয়েছে ওখান থেকে সরে যেতে এবং আমরা পঞ্চায়েত এবং আমাদের টিমকে আমরা অ্যালার্ট করেছি তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অন্য জায়গাতে এবং তাদের জন্য প্রয়োজনীয় আমরা যে ব্যবস্থা খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করছি আমরা ব্লক প্রশাসন থেকে। আমরা জেলার সাথেও এই বিষয়টা নিয়ে আমরা টাচে থেকেছি এবং এই মুহূর্তে আমরা প্রশাসনের তরফ থেকে আমরা পুরো বিষয়টার উপর নজরদারি চালাচ্ছি। সেরকম কোনো কিছু এখন আপাতত অপ্রীতিকর কোনো সিচুয়েশন নেই, কিন্তু বৃষ্টিপাত যেরকম হচ্ছে যদি আরও দুদিন ধরে এরকম হতে থাকে সেক্ষেত্রে হয়তো একটু পরিস্থিতি জল বেড়ে যেতে পারে।